ক্লাবটি পর্তুগালের, তবে ত্রাতা আর্জেন্টাইনরা, সেটাও কিনা আবার নিজ দেশের ক্লাবের বিপক্ষে। বলছিলাম বোকা জুনিয়র্স ও বেনফিকার মধ্যকার ক্লাব বিশ্বকাপের লড়াইয়ের কথা, যেখানে 2-0 গোলে পিছিয়ে পড়ার পরেও 10 জনের দল নিয়ে Di Maria ও নিকোলাস ওটামেন্ডির কল্যাণে 2-2 গোলে ড্র করতে সক্ষম হয়েছে বেনফিকা। এদিকে আরেক আর্জেন্টিনার খেলোয়াড় Enzo Fernandez বদলি নেমে পেয়েছেন গোলের দেখা। বোকা জুনিয়র্স ও বেনফিকার মধ্যকার লড়াই ছিল শৈল্পিক, ক্লাসিক ফুটবল যাকে বলে সেটার এক বড় উদাহরণ হয়েছিল এই ম্যাচ। ম্যাচের 21 মিনিটের সময় বেনফিকার গোলকিপারকে বোকা বানিয়ে বল জালে জড়িয়ে দেন মেরেন্টিয়েল। ব্যবধান দ্বিগুণ হতে লাগেনি বেশি সময়। 27 মিনিটের সময় স্কোরশিটে নাম তোলেন বাত্তাগলিয়া। কর্নার হতে উড়ে আসা বল আরেক সতীর্থের কাছ থেকে পেয়ে তিনি জড়িয়ে দেন জালে। 2-0 গোলে এগিয়ে যাওয়ার পর বোকা জুনিয়র্স দেখছিল বড় জয়ের স্বপ্ন। তবে প্রথমার্ধের শেষ দিকেই যেন বদলে যায় দৃশ্যপট। বেনফিকার অধিনায়ক নিকোলাস ওটামেন্ডিকে বক্সের মাঝে ফাউল করে ফেলে দিলে VAR এর মাধ্যমে পেনাল্টি দেন রেফারি। সেখানে গোলকিপারকে একদিকে ফেলে দিয়ে বল অন্যদিকে ঠেলে স্কোরশিটে নিজের নাম তোলেন Di Maria. ক্লাব বিশ্বকাপে এটা তার প্রথম গোল। শেষ দিকে গোল করে জমিয়ে তোলেন খেলা। মনে হচ্ছিল দ্বিতীয়ার্ধে দেখা যাবে আরও নাটক, তবে লাল কার্ড হজম করেন আন্দে বেলত্তি। সরাসরি গিয়ে তার বুট দিয়ে আঘাত করেন প্রতিপক্ষের খেলোয়াড়ের মাথায়। লাল কার্ড বের করতে একটুও দেরি করেননি রেফারি। তাতে মনে হচ্ছিল শেষ 20 মিনিটে গোল করা তো দূর, আরও হজম করতে হবে তাদেরকে। তবে ক্যাপ্টেন ওতামেন্ডি যে ছিলেন, তিনি হয়ে আসেন দলের ত্রাতা। প্রথম পেনাল্টি এনে দেওয়ার পর এবার দ্বিতীয় গোল করে দলকে ফেরান সমতায়। পরাজয় যখন চোখ রাঙানি দিচ্ছিল তখন 84 মিনিটের সময় কর্নার পায় বেনফিকা। সেখানে মার্কিংয়ে রাখা হয়নি ওতামেন্ডিকে। সেই সুযোগ কাজে লাগান বেশ দারুণভাবে। অসাধারণ এক বুলেট গতির হেড, গোলকিপারের কিছুই করার ছিল না। তাতে করে সমতায় ফেরে বেনফিকা। শেষ পর্যন্ত আর কোনো গোল না হলে একটি করে পয়েন্ট ভাগাভাগি করে মাঠ ছাড়ে দুই দল। এদিকে বেনফিকা ও বোকা জুনিয়র্সের মধ্যকার লড়াই যেমন নজর কেড়ে নিয়েছেন আর্জেন্টিনার দুই খেলোয়াড়, তেমনি চেলসি ও LAFCর মধ্যকার লড়াইয়ে নজর কেড়ে নেন আরেক আর্জেন্টাইন Enzo Fernandez. প্রথমার্ধে বেঞ্চে ছিলেন এনজো। এই সময় একটি গোল করেন নেতো। তাতে 1-0 ব্যবধানে এগিয়ে থেকে বিরতিতে যায় চেলসি। তবে কোচ আর কোনো ঝুঁকি নেয়নি। দ্বিতীয়ার্ধের শুরুতেই মাঠে নামিয়ে দেন এনজো ফার্নান্দেজকে। তবে নিজের ছন্দ খুঁজে পেতে একটু সময় লেগে যায় তার, যদিও খুব বেশি সময় লাগেনি। প্রতিপক্ষের বক্সে দারুণ সব পাস দেওয়া, বল রিকভার করা, সব মিলিয়ে দারুণ খেলছিলেন এনজো। ম্যাচের 79 মিনিটে দেখা পেয়ে যান কাঙ্ক্ষিত গোলে। ডান দিক হতে বল ক্রস করেন ডিলাপ, বক্সের মাঝে বল পেয়ে সেটা পায়ে নামিয়ে দ্বিতীয় টাচে নিজের নাম তোলেন স্কোরশিটে। তাতে 2-0 গোলে এগিয়ে যায় চেলসি। নিজেদের শেষ ম্যাচে ফাইনালে কনফারেন্স লিগের গোলের পর এবার ক্লাব বিশ্বকাপেও নিজেদের প্রথম ম্যাচে গোলের দেখা পেলেন তিনি।